আর একটা কিতাব এরকমই আছে এই সাইজেরই তা আপনি বলছেন কোরআনের মতো এই বইটা কিন্তু কোরআন নয় তো মত মানে তাহলে সাইজটা তো মিলছে রে বাবা বুঝতে পেরেছেন মানে ই আবার কত ভেজাল টানছে তাহলে মতো যদি হয় তো দুটো জিনিস ওখানে দেখতে হবে নিয়ে দুইজন আর ভেজালকে মধ্যখানে আর একজনা মারছে আমরা যখন মাদ্রাসায় পড়ি তো প্রশ্ন দিয়েছে আমাদেরকে হ্যাঁ শিক্ষকেরা পরীক্ষায় যে রসুল্লা সাল আম্মা জান আয়েসা আম্মান একজন দামি মহিলা তিনি বলছেন যে আমি বলছি কেউ যদি বলে রসুল দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে তো সে ভুল বলছে আমার হাবিব জীবনে দাঁড়িয়ে পেচ্ছাপ করেনি বোঝাতে পারলাম আবার আবু এরা বলছে রসুল্লাহ সাল্লাম দাঁড়িয়ে পেচ্ছাপ করেছেন তাহলে ভেজাল লেগে গেলো কি লাগলো না তাহলে আসলে রসুলাম যতদিন বাড়িতে পেচ্ছাপ করেছেন কোনোদিন দাঁড়িয়ে নয় আর উনি করেছিলেন সেটা সফরে কেন করেছিলেন এই হাঁটুটা এত ব্যথা হয়ে গিয়েছিল ওনার বসার ক্ষমতা ছিল না ইচ্ছা করে করেনি ওনার বসার ক্ষমতা ছিল না মিলে গেল ঝামেলা মিটে গেল তো এরকম অনেক হাদিস আছে তো এইটাকে মধ্যখান থেকে একজন কি করছে আচ্ছা মেয়েরা যখন জওয়ান হয় তোরা স্বপ্ন দেখে কি দেখে না যে আমার বিয়ে হচ্ছে আর হ্যাঁ বলে না দেখে কি করে জানেন আপনারা তো মেয়ে নন হ্যাঁ আমাকে একজন প্রশ্ন করেছিল এক মহিলা লিখে যে আপনারা তো মেয়ে নন তো মেয়েরা স্বপ্ন দেখে কি না আপনারা কি করে জানেন কোরআনে কোনো ভুল আছে যেটা বলেন ভুল আছে তো কোরআন তো বলে দিয়েছে মেয়েরা স্বপ্ন দেখে কোরআনে আছে না সরা ইউসুপে জুলাইখা স্বপ্ন দেখলে না ইউসুফের সঙ্গে বিয়ে হচ্ছে আজি যে মিশের সঙ্গে ভেজাল চুকে গেল একটা উদাহরণ আল্লাহ দিয়ে দিলি হলো তেমনি বেটা ছেলেরাও স্বপ্ন দেখে যে আমার বিয়ে হচ্ছে দেখে কি দেখে না হ্যাঁ তো এর আবার দলিল কি এর দলিল আল্লাহ রসুল আম্মা জানা তিনবার দেখেছিলেন তিনবার দেখেছিলেন তাহলে স্বপ্ন দেখে তো একজন বলছে শোনো কবরে যখনও ঘুমিয়ে যাবে ওকে বলা হবে নম মানে তুমি সো ঘুমিয়ে যাও কানমে নমে ওরু যেমন নতুন দুলহা ঘুমায় ও যখনই ঘুমাতে যাবে অরিজিনাল কোনো হুর পরি কবরে আসবে না ঘুমিয়ে যাওয়ার পরে পরেই স্বপ্ন জগতেও দেখবে হে আমার কাছে একজন সুন্দর পুরুষ সুন্দর মহিলা এসেছে এবং ওই মেয়েটি ওর বাম হাতে চাপ দিয়েছে ও তো আছে এইভাবে যখনই পেছন দিক থেকে বাম হাতে চাপ দিয়েছে এগুলো সব স্বপ্ন কিন্তু অরিজিনাল নয় দরপ করে উঠে দেখবে সুন্দর মেয়ে বলে তোমার নাম কি বলে তোমার নাম কি আপসে আনন্দ স্বপ্নে যা হয় পরিচিত করতে যাবে মেয়েটার গলে একটা হিরে কার্যকর কলা হার থাকবে মেয়েটার গায়ে হাত দিতে যাবে তখনই ওই হারটা ছিঁড়ে যাবে হাটটা যখন ছিঁড়ে যাবে মালাগুলো ছিটিয়ে পড়ে যাবে ওদের আর কবর বলে মুনি থাকবে না স্বপ্ন জগতে চলে যাবে তখন ওই মালাগুলো মেয়েটা ই করে নাকে কান্দার বলবে আমার আল্লাহর দেওয়া মালা তুমি ছিঁড়ে দিয়েছো এটা তুমি আমাকে আবার বানিয়ে দাও বলে তুমি ধাগাটা ধরো আমি মালাগুলোকে দিই দুইজনে মালা গাঁদবে গাঁদতে গাঁদতে শেষকালে ব্যাগির দেবে আর মনে মনে ভাববে ওর গলায় মালাটা চড়িয়ে দিয়ে প্রেম মালা করব যখনই গিড়হা দেবে এমন সময় ইসরাফিল দ্বিতীয় সুর ভুকে দেবে কবর থেকে উঠার পালা করে যাবে ওর ঘুম তখন ভেঙে যাবে এতক্ষণ তাহলে ঘুমই ছিলাম রে কত সুন্দর বউ দেখছিলাম রে হ্যাঁ এরকম ঘটনা ঘটে তো জান্নাতিদের জন্যে কবর বড় আসান জায়গা হবে আর জাহান্নামীদের জন্য কবর জ্বলে যাবে পুড়ে যাবে তো ভাই আমার এর নাম হলো কবর কবর থেকে যে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে আর কবরে যে ধরা খেয়ে যাবে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে কবর এমন একটি জায়গা আমাদের ধ্যান ধারণা দিন রাত কবর হচ্ছে সে দেশের খবর তো কেউ দেয়নি খবর যিনি দেনেওয়ালা যার জবানে জীবনে মিথ্যা বের হয়নি সেই নবীজি খবর দিয়ে দিয়েছেন বিধায় কবর সত্য কবরের জানেন কবরের প্রশ্ন যেটা বলে তিনটা চারটা লে কবরের প্রশ্ন তিনটা আমার সময় হলো কতক্ষণ আমি তো প্রশ্ন করিনি রে ভাই আমি বলছি বকা হলো কত কতক্ষণ ভাই আপনাদেরকে একটা কথা বলি আপনারা যেগুলো বলছেন এগুলো আমার জন্য দোয়া আপনারা যে আমাকে চাইছেন এটা আমার জন্যে দোয়া এতটুকু আমার বিবেক আছে অনেক বক্তা আছে বলে ওকে নামা তো ভ্যার ভ্যার করছে কেন কিন্তু আপনারা আমাকে চাইছেন এটা আমার জন্যে দোয়া হ্যাঁ আপনাদের এই চাওয়াটা আমার জন্য দোয়া আলহামদুলিল্লাহ কিন্তু আমার সুগারের কাগজটা দেখাবো চারশো অষ্টাশি সুগার কাগজে লেখা আছে তারপর ওই যে পানি আর চালাইছি জীব শুকিয়ে যাচ্ছে তো এবছর দেড় ঘন্টা পনের দু ঘন্টা চালিয়েছি সব জায়গায় সব জায়গায় খেলে এক জায়গায় একটু বেশি চলে গেছে আজকে হয়তো খুব বেশি দেড় ঘন্টা তো হয়েই গেল পৌনে দু ঘন্টা ঢুকে গেছে তো যাই হোক আমি এই প্রশ্ন তিনটের উত্তর কীভাবে দিতে হবে এটা বলে আজকে সমাপনী দিব আপনারা আমার জন্য দোয়া করেন হায়াতে বেঁচে থাকলে মোলাকাত হবে খুব ভালো লেগেছে আজকে এই সুতাগুলোকে আচ্ছা মহিলাগুলো আবার পর্দা থেকে বেরিয়ে এখানে ভিড় করছি কেন কোন বে হায় রে ভাই লজ্জা স্মরণ কিচ্ছু নাই তাহলে ওই ধারটা আবার করলে কেন চলে যান সামনে থেকে ওরা ওখানে দাঁড়িয়ে ডিস্টার্ব করছে কটা প্রশ্ন বললাম আমি একটা কথা বলবো সকলে জোরে বলবেন আগে আমি শিখিয়ে দি আল্লাহ আমাদের রব সেই আমাদের সব খালি সবটা বলবেন মনে থাকবে আরেকবার আমি বলে দিই তারপরে বলবেন আল্লাহ আমাদের রব সেই রবি আমাদের সব জি আল্লাহ আমাদের র সেই রবি আমাদের বাস আল্লাহ বা তালা যখন পৃথিবীর বুকে আদমকে জান্নাতের মাটিতে তৈরি করলেন এবং জান্নাতের মাটিতে তৈরি করার পর আদমের পিঠে হাত দিলেন হাত দেওয়ার পর ঝুরঝুর ঝুরঝুর করে বালুর মতো পড়তে লাগলো সমস্ত আত্মাগুলোকে বানালেন বানানোর পর আমার আল্লাহ বলেন আল্লা রব্বি কুম আমি কি তোমাদের রব নয় এবার বাংলায় বলি আমি কি তোমাদের পাল্লেওয়ালা নয় আমি কি তোমাদেরকে দেখভাল কারনে নয় সকলে আমরা বলেছিলাম হ্যাঁ কল বালা এরপরে পৃথিবীতে এক করে আসছি যার যখন পালা পড়ছে আসি তাহলে এই পৃথিবীর বুকে যখন আসবো পৃথিবীতে থাকা উঠা বসা খাওয়া সুখ দুঃখ রোগ চিকিৎসা ভালো মন্দ লাভ লস সবকিছুর মালিককে তিনটা যার মধ্যে থাকবে আল্লাহ তো সে গো বেগে এক আল্লাহকে ছেড়ে অন্য কোন জায়গায় আল্লাহকে যদি থাকো তাহলে শিক্ষা দিয়েছেন কে না আর রব আমাদের রব কে আল্লাহ একটা উদাহরণ দি এখানে একটা ছেলে ঘুরে বেড়াচ্ছে এতিম বিচারার মা নাই বাপ নাই ভাই নাই বোন নাই কেউ আমাকে ইশারা করে বলল যে এই ছেলেটা এতিম পৃথিবীর বুকে কেউ নাই স্টেশনে কান ছিল নিয়ে এসছেন তো ছেলেটাকে কাছে ডাকলাম দিয়ে বললাম বাবু তুমি কার বাড়িতে থাকো তোমাকে দেখভাল কারণেওয়ালা কে তো বললো আমাকে দেখভাল কারণেওয়ালা মাস্টার শফিউর রহমান তো দেখভাল ওই লোকটা তো নাম নয় লোকটার নাম সফিউর রহমান আর ওর দায়িত্ব নিয়েছে আল্লাহর নাম রব নয় আল্লাহ আমাদের দেখভাল কারণেওয়ালা রব মানে দেখভাল কারণেওয়ালা বুঝাতে পারলাম তা আল্লাহ আমাদের রব এবার আল্লাহ বললেন আমি কি তোমাদের রব নয় আমরা বললাম বলা আল্লাহ আপনি ঠিকই বলেছেন এরপরে আমরা পৃথিবীতে আলাম আমার রুজির মালিক আল্লাহ আমার হায়াতের মালিক আল্লাহ আমার মতের মালিক আল্লাহ আমার সুখ দুঃখ বিমার সুস্থতার মালিক আল্লাহ এ তাহলে যদি আল্লাহ হয় আমি পূজা করব কার আল্লাহ মাথা নামা করব কার কাছে না আল্লাহর কাছে ভয় করব কাকে না আল্লাহকে ভরসা করব তো আল্লাহর কাছে করব পৃথিবী

দেওয়া হয় এবং তোমাকে যদি আগুনে জ্বালিয়ে ভরে দেওয়া হয় ইজা কুতিল তা আহরিতা আল্লাহ সঙ্গে কাউকে শরীক করবে না যদি তোমাকে কেটে পিস বানানো হয় কিংবা জীবিত আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয় অতএব আল্লাহকে মেনে তুমি দুনিয়া করো এবার আমি আল্লাহকে রব বলে পেয়ে গেলাম আলামে আরো আতে পৃথিবীতে যত দিন বেঁচে থাকবে আল্লাহ আমার রব বলে

একটা প্রশ্নের উত্তর হয়ে গেল শটে বলে দি সারা জিন্দেগিটা যে আল্লাহর উপরে ভরসা করবে আর সির করবে না ওর মুখ যে আল্লাহ বের করে নেবে আমার রব আল্লাহ আমার রব আল্লাহ বেশ এটা একটা গেল নাম্বার দুই মা দিনুকা তোমার দিন কি দিন মানে মতবাদ তোমার মতবাদ কি কোন রুলস এর উপরে তুমি নিজের গাড়িকে কে চালিয়েছ পৃথিবীতে এসেছ অনেক মতবাদ কাল আইন টেলের আইন গান্ধীর আইন পৃথিবীতে আইনের শেষ নাই ইসলাম নামে একটা মতবাদ পৃথিবীতে এসেছিল সেই মতবাদটা অতি সুন্দর শান্তির ধর্ম আমার নিয়ম কানুন চলা ফিরা উঠা বসা সমস্ত ইসলামের আইনকে মেনে চলেছি হাজি ছটা পর্যন্ত বলছিলেন যে ছ মিনিট আর বসছে না কেউ মনে মনে নিয়ত করেছে প্রশ্ন তিনটের উত্তর তো মোটামুটি জানা আছে এখন বাড়ি চলল আর ভাবছে যে কালেকশন করবে কালেকশন তো করবই আমার নাম নবাব কিছুরই নাই অবাব ভিক্ষা করা স্বভাব তা আপনার পকেট মারব না ছুরি লাগাবো না চাবো বাপ হে ভাই হে বলে অন্তত বায়নটা কমপ্লিট শুনেন আল্লাহর রস্তে হাত দুটা ধরে বলছি দিবেন পাঁচ টাকা আপনার গলায় গামছা দিয়ে পাঁচ লাখ টাকা নিব না বিধায় একটুকু বসে বায়নটা কমপ্লিট করতে দেন তো আমাকে ভালো লাগবে আল্লাহর গোলাম আর বেশি টাইম লাগবে না তো আমার ইসলাম হলো আমার আইন আমার রুলস আমার নিয়ম আমার প্রসিডিওর দেখেন আমরা এখানে কংগ্রেস তৃণমূল আছি এসএসি আছি যা আছি আছি কিন্তু আমরা আল্লাহ রসুলের আইনকে বেশি প্রাধান্য দিই দিক দিই না দেশের প্রধানমন্ত্রী এসেছে কে নরেন্দ্র মোদী বেইমান ওর নাম লিলে উজু ভেঙে যাবে তো বেইমান এসেছে এখানে আপনাদের গ্রামে এসেছে তখন সম্মান করতে হবে কি হবে না হবে কেন ও প্রধানমন্ত্রী এই জন্য নয় আমার রসুল বলেছেন যে আমিরকে সম্মান করো যে জাতি হোক না কেন আমাদের দেশের এখন আমির আমরা সম্মান করছি রমজান মাস চলছে দিয়ে ও বলছে যে আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে এই মাত্র আমার হেলিকপ্টার চলে আসবে আমাকে দিল্লি যেতে হবে দিল্লি যেতেই হবে তাড়াতাড়ি আর মাত্র এফতার হতে পাঁচ মিনিট আগে উনি বলছেন আপনারা খান আমরা বলছি না স্যার আপনি খেলেন আপনি চলে যান বলে আজকে আমার খাতিরে দু মিনিট আগে খাও কেউ খাও কারণ আমরা ইসলামের আইন মানে ইসলামের আইনকে আমরা লজ্জিত করতে পারব না যে লোকটা ইসলামের প্রত্যেকটা আইনকে মেনে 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 চলবে ওই লোকটা বলবে দিন ইসলাম বুঝাতে পারলাম নাম্বার তিন প্রশ্ন মান্না এখানে নবী মানে নেতা ধরে তোমার নেতাকে তোমার আদর্শ কি কার আইডিয়ালকে তুমি মেনেছ কার মতো করে তুমি খেয়েছ কার মতো করে তুমি পান করেছো কার মতো করে তুমি শুয়েছো মাথা থেকে পা পর্যন্ত তুমি নিজের চেহারাটা কার নকল বানিয়েছ তোমার আদর্শকে তোমার আইডিয়ালকে তুমি কোন ব্যক্তিটাকে নিজেকে মনে করে নিয়েছ আপনার একবার তাকান এই যে এটা পানি আপনারা আমার দিকে তাকান এটা পানি পান করতে পারবো কি পারবো না পারবো কি পারবো না পানিটা যদি আমাকে খেতে মন যায় পান করতে পারবো কি পারবো না কথা বলে না হ্যাঁ এটা পান করতে পারবো জি না জি না এই ডান হাতে ছিল আমি পান করতে পারবো বাম হাতে চলে গেলে আর আমি পারবো না ইসলাম বাধা দিয়ে দিয়েছে আমার নবী বাম হাতে পান করেননি পঙ্খানো আইনকে মানতে হবে এখন আমি পান করতে পারবো আর পারবো আর পারবো না আমি রুখে গেছি কারণ আমার নবী বাম হাতে পান করেননি এবার যুবকদের হাতগুলো ধরে বলছি কেউ আমার ব্যাটার বয়সে কেউ আমার ছোট ভাইয়ের বয়সে হাতগুলো জড়িয়ে ধরে বলছি ও সোনা মানিকের দল তোমরা যে চুলটা রাখছো এটা ইহুদিদের নকল চুল আর ইসলামের প্রথম শত্রু হলো ইহুদি যে ইহুদিরা লাখ লাখ মুসলমানদেরকে মেরে দিচ্ছে সেই ইহুদি বিশ্বনবীর চিরশত্রু ইহুদি ইসলামের চিরশত্রু ইহুদি আর মুসলমান নবী মোহাম্মদের উম্মত ইহুদিদের মতো চুল রেখে চারিদিকটা নাড়া করে মাথার মাঝে রাখছে একটি বার ভেবে বলো নবী মোহাম্মদের কলিজায় কতটা লাগবে এই যারা আমার চুল হবে নবী মাহমের মতো আমার পোশাক হবে নবী পায়খানা খাওয়া উঠা বসা চলাফেরা সবগুলো নবী হবে যদি কেউ নবী নীতি বা চোখ বলে মেনে নিতে পারে তাকে আর বলতে হবে না আল্লাহ তার মুখ দিয়ে বের করে নেবেন আমার আমার আদর্শ হচ্ছে নবী মোহাম্মদ है सु আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত আছে কোরআনে সূরা জুমারের ভিতরে ও উজিয়াল কিতাব ও জিয়া বিন নবীন ওয়া শুহাদা ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইসলামুন আল্লাহ কিয়ামতের মাঠে বলবে হে বাসি তোমরা তোমাদের নবীকে সঙ্গে করে নিয়েছো আমল করেছো কিনা তা সঙ্গে করে নিয়ে এসো এবং তোমরা সাক্ষী সাথে করে নিয়ে এসো আমি আল্লাহ বাদী বিবাদের মধ্যে বিচার করব কারো ওপরে জুলুম করব না একটা লোক হেঁটে চলে গেল আল্লাহর কাছে নেককার পরেজগার জান্নাতি লোক আল্লাহকে গিয়ে বলল আল্লাহ আমি আমার আমল নামা নিতে এসেছি ও উজিয়াল কিতাব পৃথিবীর সমস্ত মানুষের আমল নামা সেখানে রাখা হবে আল্লাহ বলল জিয়া বিন নবী ইন ওয়া দুইটা জিনিস সঙ্গে করে নিয়ে আয় তুই নবীকে নিয়ে আয় এবং সাক্ষী নিয়ে আয় সেই লোকটার কাছে কাছে তো নবী নাই তখন আল্লাহ জানেন সব কিছু জাননেওয়ালা তারপরও বলবে তোমার সাথে নবী কয় তখন সে লোক বলবে আল্লাহ আপনি কুদরতের নজরে দিয়ে দেখেন আপনার নবী আমার সঙ্গে আছে কি না আমার আদর্শে মা বোনেরাও বলবে আমার খাওয়াতে উঠাতে বসাতে আমি নবীকে ফলো করেছি আমার পেশাব পায়খানায় আমি শোয়াতে ঘুমাতে নবীকে ফলো করেছি অতএব আমার বডি তিনি নবী

আপনারা আমার ভাই আপনারা আমার বন্ধু আমার হাতের দিকে তাকান একবার ভিকারির মতো চাইছি হাত দুটো জড়িয়ে ধরে বলছি হিন্দুদের মতো করছি না দশটা মিনিট টাইম দেন দশটা মিনিট মানুষ উঠতে লেগেছে যথেষ্ট দু ঘন্টা আপনাদের সামনে বসে আছি দশটা মিনিট খালি টাইম চাইছি ভিকারির মতো উঠবেন না টোটাল বক্তব্যটা আমি এক মিনিটে বলবো এক মিনিটে কবরে আমাদেরকে জেতি হবে যে যত বড় শিক্ষিত হোক মূর্খ হোক জ্ঞানী হোক অজ্ঞানী হোক শ্রমজীবী বুদ্ধিজীবী নারী পুরুষ শিশু বৃদ্ধ বিদ্যা যাওয়ার ব্যাপারে কোনো বয়স হিসাব নাই আল্লাহ যেদিন পাঠাবে আয় হুকুম সেদিন যেতেই হবে আর সেই কবরে আমাকে বাঁচার রাস্তা এক একটাই যদি আমার ভিতরে আল্লাহর উপরে বিশ্বাস এবং রসুলের আদর্শ আর দিন ইসলামের যদি চলাফেরা হয় তো সে আসান সে পেরিয়ে যাবে এটাই আজকে আমার বক্তব্য শেষ বক্তব্য সারাংশ শেষ প্রত্যেকটি বক্তা আপনাদের কাছে টাকা চেয়েছে আমি প্রথম ভিক্ষা চাইছি দশ মিনিট আপনারা উঠবেন না এটা প্রথম ভিক্ষা